ও আমার মাটির গাছে লাউ ধরেছে কদু ধরে নাই, তোমার কথা মনে পড়ে বলতে পারি নাই। কি গো দেবরজিরা, তোমরা এখানে কেন কি করতেছো?
ভাবি তোমার তো মেলা দিন দেখি নে, তাই আসলাম একটু দেখতি।
ওরে আমার চুকরা দেওরা রে, কি খোঁজ খবর রাখি আমার।
ওই যে করছিলাম কি বৌদি, তোমার জন্য কাছের চুড়ি কিনেছিলাম।
তা না বৌদি, ওই ওই ওর গার্লফ্রেন্ডে রাতে পড়ায় রামে ঝাঁকি দেছে, দিলি না ভেঙে গেছে।
হয় আমি বুঝতে পারছি, তাহলে তোমরা আমার এরকমের ভালো পাশো।
তা আমার বোর মতো বৌদি, এরা তোমার ভালো বাসে না ভালো।
না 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 না, তা কি বলা লাগে? তুমি তো খুব ভালোবাসো আমার, আমার কি তা বলা লাগে?
তা বৌদি তোমার কণ্ঠ এরামের হঠাৎ বিটা বিটা হয়ে গেল কে?
বিটা মানুষের মতো হইছে কি জন্য আমি তোমাকে দেখাচ্ছি। ওরে শালার মায়ে মানুষ, শালার আমি আমি গার ঘাম পাই ফেলে আমি তোর জন্য কি না করি। তুই আমার ভাই বেগার্গের সাথে, ছোট ভাই বেগার্গের সাথে নষ্টা মেরিস, তুই লাউ ছিঁড়তে আসার নাম নিয়ে তুই এর সাথে নষ্টা মারতেছিস। তোমার কণ্ঠ ভালো, তোমার জন্য কাছে চুরি নিয়ে আছে, কি কায়দা বাইদা।
ওরে আমার বিটা মানুষ, তুমি পার গাম মাথায় ফেলো নাকি মাথার গাম পায়ে ফেলো, ওটা আমার দেখার বিষয় না, বোঝনি? ওরা আমার সাথে আইসে ছোট ভাই বিঘার এনে এসে আমার সাথে গল্প করতেছে, তাতে কোনো এরা কোনো কথা কইছে না, সে খারাপ কোনো কথা
না। ওই যে আটটারে দেখলাম এই করতে করতে আসলো, আর আটটারে দেখলাম কাছে চুরি নাকি তার গার্লফ্রেন্ডে পরে ভাঙ্গায় নিয়ে আইছে, আর আটটার কণ্ঠ তোমার আছে কি একটু বিটা বিটা ঠেকতেছে। এনি তো আর কোনো কথা আসছে না, এনি শুধু একটু প্রেম বিষয়ক ছোট ভাইয়ের সাথে আলাপ আলোচনা আসছে না।
ওরা আমার দেওর না, ওরা আমার সাথে এরকম কথা বলতে পারে না। এরা কি আমার কি অন্য কোনো চাচা তো লাগে, চাচা লাগে যে কোনো কথা বলতে পারবে না?
না না ভাই, তোমার বোর একটু ঝামেলা আছে, শুধু আমাদের কাছে চুরি, লিপস্টিক, তারপরে যে ফেয়ার অ্যান্ড লাভলি না কে সুন্দর হত আনতি কয়।
এ তোরে আমি চিনি রে, তুই আমার স্বাস্থ্য ভাই, তোরে আমি চিনি রে। আগের দিন তুই মায়ে নিয়ে যে পার্কে ধরা খাইছিস, সেই জায়গাতে তোরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি তোরে বের করে নিয়েছি। তুই কোন কায়দায়, তুই কোন কায়দায় আমার আমার বোর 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 কাছে তুই তুই আসিস চুরি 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 নিয়ে? হ্যাঁ, তুই কি সম্পর্ক রাখলি? তুই কি রক্তের সম্পর্ক রাখলি?
না না ভাই, এ আমার বন্ধু চুরি মুড়ি নিয়ে আসে না, নিয়ে আসে ওই ওই কালুয়া।
সম্পর্ক বদলে গেল একটি। এ শালা এই তোরে আমি একটু আগে পানি খাই নিয়ে আইছি, তাও কলের পানি। তুই কিরামের আমার সাথে এখন বলতে নিলি?
যে সব সত্যি কথা কবে যে এই জায়গা তোরা কিসের জন্য আইছিলি, তারে আমার শালি দিয়ে দেবো। আমার জবান এক জবান।
ভাই তোমার বোর কোনো দোষ নেই ভাই, আমরা প্রতিদিন এই তিনজন মিলে আসি, তোমার বউর সাথে একটু টাঙ্কি মারি, আর এ যে এ এ আছে ফেয়ার অ্যান্ড লাভলি না কি কয় ওইটা কিনে এনে দেয় তোমার বউরে, আর এ আছে কাছের চুরি কিনে দেয়, তা ভাবি নেই না পরে ওই যে বারান্দায় ফোটের পরে রাহে যায়। ভাবির কোনো দোষ নেই, ভাবি একটা ভালো মেয়ে।
ও আমার জাইরো মিনসের স্বামী, আমার বোন আছে তা আমি জানলাম না, তুমি জানলে কি রে? আর ওদের কি কইলে তুমিও?
দেখিছো আমার বুদ্ধি, দেখিছো? আমি আমার বউকে কিন্তু ক্লিয়ার টু ফ্রেশ করে ফেলেছি, আমার বউর কোনো ভুল নেই। দাঁড়া, ওরে তোরা আমার ভাই হয়ে তোরা এই কাজ করলি তোরা।